হ্যাঁ,
ও
ওরই পুরনো মোবাইল নিয়ে গেছে, ওর তো কোনো নেই, এ নেই, মানে ওর ল্যাপটপ ফ্যাপটপ কিছুই নেই।
হ্যাঁ, ও
ওর কোনো ফোন ফোন যেটা ছিল পুরনো ফোন সেটা বাড়িতেই পড়ে থাকতো, অ্যান্ড্রয়েড ফোনই বাড়িতে পড়ে থাকতো, ও ফোন ব্যবহার করে না।
অ্যান্ড্রয়েড ফোনও নেই। আচ্ছা আচ্ছা, ব্যবহার করতো না।
কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই যে আমরা যোগাযোগ করতে পারবো, ঠিক আছে।
আর পড়াশোনা কত দূর অবধি করেছে?
পড়াশোনাটা ওই আপনার বিকম অনার্স আর কি, মৌলানা কলেজ।
অনার্স কমপ্লিট করেছে।
আপনারা জিজ্ঞাসা করেন না যে কেন এরকমভাবে থাকে বাইরে?
বলেন।
বলেই না।
আর আপনি কি করেন দাদা?
আমি একটা লেদে, একটা লেদ আমার নিজস্ব একটা কারখানা, ভাড়া কারখানায় বসানো আছে। howrah র যদি ছেলে হন জানেন, ইছাপুরে সব ভাড়া কারখানায় আমার একটা লেদ বসানো আছে, আমি কাজ করি।
হ্যাঁ ঠিক আছে।
আর কিছু পরে কথা বলবো না এখন
না না না
ওনাকে চাপ দিন না, ওনা খুব ভদ্রলোক।
নেই।
না না, সে তো বটেই।
এটা বলছি না, আমরাও যাই না ভাই বাবা কখনো, ভাই ভাই কখন আসে কখন চলে যায় না, আমরাও যাই না। ভাই কথাও বলে একটা বাজে কথা শুনি না। ভাই ভালো লোক, বাবু তো আমার ভাই হবে, কখন আসে কখন চলে যায় আমরা জানি না। হ্যাঁ, আটের বাই এক খেতে চলে। দেখেছি ছোটোবেলা থেকে খুব ভালো ছেলে, লেখাপড়া ভালো ছেলে, পড়াশোনা করতো ভালো করতো।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা বলতো ভাই কোথায় যাচ্ছি? পড়তে যাচ্ছি, ও স্কুলে যাচ্ছি। পড়তে পড়তে বড়ো হয়ে গেল, দাড়ি গজিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা মামা সম্পর্কে মামা বলি, ভাই কোথায়? বললো ভাই থাকে না এখানে, মাঝে মাঝে চলে যায় কলকাতা, কোথাও থাকে, আবার মাঝে আসে দু মাস এক মাস কিংবা দু হপ্তাহ পর একদিন এলো, থাকলো, খাওয়া দাওয়া করে আবার চলে গেল। থাকে না কিন্তু বাবু, কেন থাকে না আমি এই কখনো মামার করিনি কোনি।
মানে কতদিন ঘর,
বছর খানেক তো উপরেই হবে, বছর দুয়েক
প্রায় তিন ঘর ছাড়া মাঝে মাঝে আসতো কি?
ঘর ছাড়া। মাঝে মাঝে আসে আর খাওয়া দাওয়া করে চলে যাবো। বাবু বাবু থাকে না, আমার ভাই থাকে না, আর আর কারোর কথা কী করে সেটাও আমি জানি না।
কি করে কিছু বলতো না কিছু? কি করেন আপনারা?
না না, আমরা আমরা আজ পর্যন্ত মামাকে, ওর বাবারা, ওর মা ওর মা বাবা এত ভদ্রলোক।
হুম।
আমি তো আমার বয়স হয়ে গেল সাঁইত্রিশ বছর বয়স, এই তারই বাবা আমাদেরকে সবসময় হেল্প করে।
আজকে যে এই এনআইএ টিম এলো কি?
এনআইএ টিম এসেছিলাম, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে কার কোন ঘরে এলো, কার ঘরে এলো, আমরা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কজন এসেছিল?
আমরা এতে বারো জন ছিল, বারো জন, বারো তেরো জন।
হ্যাঁ, বারো জন। আচ্ছা,
একটা মহিলা দশ পুলিশ কোনো আসেনি।
ফেসবুক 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 পোস্ট থেকে
পোস্টটা আমাদের চ্যাটার্জিহাট থেকে থানায় এসেছিলো, বারো জন এসেছিলো।
না কোনো?
এখন ফেসবুক করেনি। আমাদের এসেই ভয় পেয়ে গেছে। এটা আমার ঘরে দাঁড়িয়ে আছে পুলিশরা, কার বাড়ি আছে, এ বাড়ি আছে না এ বাড়ি আছে, আমরা বুঝতে পারছি না।
হুম, আচ্ছা আচ্ছা।
আর আর যার ছেলে তো খুব ভালো, কথা কথা বলে না, লেখাপড়া করে, এই করেছে।
আর ছেলে এমনি?
এবার এখন শুনছি এই কেসটা, কিন্তু আমরা জানি না। কিন্তু বাবা আমরা বাবলু লোহার
আপনার নাম? বাপ।
বাবা।
ঠিক। একটু কি বল?
ওরা কি বলবে, ওরা বললো যে বাড়ি সার্চ করবো, করুন, ঠিক আছে।
হ্যাঁ
বলছে লেখা দেখাচ্ছে, আমি তো ইংরেজি পড়তে যাই না, আপনি লেখা দেখালে আমি কি বুঝবো, সার্চ করবেন করুন।
হ্যাঁ, মানে আচ্ছা, তারপর?
পর পর সার্চ করলো, করে কিছু বইপত্র, ওর যে ফোন একটা থাকতো বাড়িতে সেটা নিয়ে গেল।
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
শুদ্ধ সত্য রায়, ডাকনাম রিবু,
হ্যাঁ, ও কি করে উনি?
সেটা বলতে পারবো না,
মানে এমনি বাড়িতে, মানে কি পড়াশোনা?
বাড়িতে থাকে না,
বাড়ি থাকে না? ও কতদিন বাড়ি ছাড়া?
অনেকদিন হয়ে গেল, প্রায় তিন বছর চার বছর হয়ে গেল।
তাই?
হঠাৎ মানে কোনো সময় এলো, হয়তো একবেলা থাকলো কি একটা রাতে থাকলো, চলে গেল।
হ্যাঁ, কত বয়স ও?
চব্বিশ বছর।
বয় ও পড়াশোনা কত দূর?
পড়াশোনা তো কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন করছিল এখন মৌলানা আজাদ, মৌলানা আজাদ আপনার এতে।
কোন কলেজ থেকে? হ্যাঁ, তারপর
তারপর আর কি, তারপর ও হারিয়ে গেল, আর আমাদের সঙ্গে যোগাযোগ নেই।
কোন স্কুলের ছাত্র?
কোনো সময় সময় আসে। হ্যাঁ, কেদারনাথ
কোন স্কুলের ছাত্র?
কেদারনাথ।
প্রথমে এসে কী বললো?
হ্যাঁ, কিছু
এনআই এনআই কী বললো প্রথমে এসে? কাকে খুঁজছিল?
দরজায় নক করলো, করে বললো আপনার বাড়ি আমরা সার্চ
হুম।
জোরে বলুন।
করব, আপনার বাড়ি সার্চ করব, আমাদের কাছে ওয়ারেন্ট আছে, আপনার ছেলে আছে?
হুম হুম
আমি বললাম না। তো বললো ওয়ারেন্ট আছে, দেখালো যে এরকম একটা। আমি বললাম আমি তো ইংরেজি লেখাপড়া জানি না, তো আপনি আমার ইংরেজি দেখালে আমি কী বুঝবো, সার্চ করবেন করুন, কোনো অসুবিধা নেই।
হুম
তারপর ওনারা ঢুকলেন, এনআইএ ছিল, তারপর এসটিএফ ছিল, আর লোকাল থানা ছিল চ্যাটার্জিহাটে।
হুম হ্যাঁ, তারপর?
এসে বাড়ির সব সব কিছু যা দেখা, ওদের তো আপনারা ভালোভাবে জানেন ওরা কীভাবে সার্চ করে, সেই বালিশের তলা থেকে যা থেকে সব কিছু করলো, করে কিছু কাগজপত্র মানে বই, কিছু লিফলেট, মানে ওই পোস্টার টাইপের আর কি, দেখলাম ওরা ওগুলো সিজ করে নিয়ে গেল।
হুম হ্যাঁ হুম হ্যাঁ।
তার যে ফোনটা বাড়িতে ছিল সে ফোনটা নিয়ে গেছে।
ও ছেলে কি এখন বাড়িতে ছিল না?
বাড়িতে থাকলে তো আর এত কথা আমাকে বলতো তো,
আচ্ছা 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 আচ্ছা,
বলছি পোস্টারে কী লেখা ছিল?
সাংবাদিক তো আমি।
হ্যাঁ হ্যাঁ,
পোস্টারে কী লেখা ছিল? লিফলেট?
পোস্টারে এমনি এনআরসি ফেনারসি এইসব টাইপের লেখা ছিল, এনআরসি বিরোধী হ্যানা ত্যানা, হ্যাঁ এরকম।
আচ্ছা।
এগুলো কি সোশ্যাল মিডিয়া পোস্ট করতো, করেছিল আপনার ছেলে?
ও তো ফোনই রাখে না, ব্যবহার করে না, সোশ্যাল মিডিয়া কী করে করবে? ওর তো ফোনই নেই, যে ফোনটা পুরোনো ফোন ছিল সেটা বাড়িতেই পড়ে থাকতো, সেটা নিয়ে গেছে।
ও লাস্ট কবে এসেছিল আপনার বাড়িতে ছেলে?
কালকে বিকেল, কালকে পরশু দিন এসছে, কালকে গেছে বিকেল চারটে।
ও আচ্ছা আচ্ছা, কিছু বলে না মানে কোথায় থাকে কি করে?
জিজ্ঞাসা করলে কিছু বলে না,
আচ্ছা,
ও বলে তোমাকে আমার সম্বন্ধে ভাবতে হবে না, আমি আমার রেখে আছি।
হ্যাঁ,
ছেলে বলে এটা।
হ্যাঁ বলছে তোমাকে আমার সম্বন্ধে ভাবতে হবে না।
ছেলে বলে এটা। আচ্ছা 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 আচ্ছা, আপনার তো খুব চিন্তা হয় ছেলের জন্য তো।
এবার বিয়ে থা করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একদম।
ছেলেপুলে আছে? কি চিন্তা হতো? তাহলে আর এটা প্রশ্ন করবেন না,
না না, মানে এরকম
না, কালকে ছেলে আসার আগে তো আর কোনো যোগাযোগ ছিল না ছেলের সাথে?
এটা বোকা বোকা প্রশ্ন হয়ে গেল। যোগাযোগ এখনও নেই, ওই আসে চলে যায়, হঠাৎ করে আসে হঠাৎ করে চলে যায়। কোনো দিন হয়তো রাত্রি বারোটায় ঢুকলো, কোনো দিন হয়তো সকালে ঢুকলো, এরকম হয়তো একবার এলো একবেলা থাকলো, কি কোনো দিন হয়তো একদিন থাকলো, মানে কোনো সময় এক মাস দেড় মাস এলো না, এরকম কোনো এ নেই। কখন আসে কখন নেয়, আর কোনো কন্ট্রাক্ট ওর সময় করার মতন কোনো যোগাযোগ আমাদের নেই।
আচ্ছা
আর আমাদের পাড়ার মধ্যে কথা বলে।
নাম নাম নাম
আচ্ছা, আর এমনি না,
কি মনে হচ্ছে, ছেলে কি কোনো সংগঠনের সঙ্গে যুক্ত?
এটা জানি না, এটা বলা খুব কঠিন ব্যাপার, বলতে পারবো না।
আপনার কি মনে হয় কোনো কিছু বলেছে কোনো দিন যে কোনো কি সংগঠন করে বা কি?
সেরকমভাবে কিছু বলেনি।
বলেনি একদমই। বলে।
বাড়িতে থাকলেও যতটুকু হয় খুব একটা কথা বলে না।
আর এনআইএ আপনাদের কি বললো যোগাযোগ?
এনাই আমাদের এই আপনারা যেমন প্রশ্ন করছেন ওরাও সেরকম প্রশ্ন প্রশ্ন করলো।
হ্যাঁ,
কখন এসেছিল ওরা?
আপনার নাম?
ছটা সাড়ে পাঁচটা ছটা, আমার নাম নিমাই রায়, সাড়ে পাঁচটা ছটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ছবিটা করেন।
ঠিক আছে, এটা।
আর কোনো।